বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু আজকে আপনার দেখাটা পাইছি। হয়তো মালিক আমার ভাগ্য ভালো রাখছে বিদায় আজকে হয়তো আপনার দেখাটা আমি পাইলাম।
সবই আল্লাহর ইচ্ছা।
জি, তে আপনার কাছে দুটি কথা জিজ্ঞাসা করার জন্য আমি আসলাম। আমাকে অনেক ভাইয়েরা অনেক রকম কথাবার্তা বলছে এবং মেসেঞ্জারে এবং ফোনে সবসময় ভাইয়েরা ভালো ভালো জিনিস চায়। তে আসলে আজকে হয়তো মালিকের দয়া আপনার কাছে আসলাম, কিন্তু আসে সকালবেলা দেখি আপনি পাইলাম, কিন্তু পাওয়ার পরে আমার অনেক ভালো লাগতেছে। আপনার কাছে ছোট্ট একটি কথা, কথাটি হলো আপনি অনেক ধরনের ভিডিও আপনি তৈরি করেন, এটা আমরা জানি। আসলে আজকে যে নিত্য নতুন একটা কথা নিয়ে ওকে আমি আসলাম, অনেক ভাইয়েরা অনেক রকম বলে, আসলে স্বামী স্ত্রী মিলামেশা করার সময় অনেক কিছু অনেক ভাইয়েরা ব্যবহার করে, কিন্তু তাতে কোনো ফল আসে নাই, বা ফল আসে কিন্তু 100 যেতে যে জায়গায় 100 হবো সেই জায়গায় 50% বা 40% হয়। আসলে 100-তে 100 কাজ করে সেরকম ওষুধ আজকে আপনি আমাদেরকে বলবেন তো অবশ্যই ভালো লাগবে। সে ওষুধটা স্বামী স্ত্রী মিলামেশার সময় কোমরের থেকে বান্দা বা হাতে বান্দা বা জিবায় দিয়ে ওকে থোয়া, এরকম কোনো ঔষধ আসলে আপনার কাছে আছে কি না একটু দয়া করে আমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে বলবেন, এবং আমার দর্শকেরা অনেক অনেক ভাবে আপনার কাছে আশা করছে।
অবশ্যই আছে, অবশ্যই আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি আমাকে খুঁজে এসেছেন, আমার একটা ভিডিও নেবেন, আমার দুইটা কথা শুনবেন। হ্যাঁ, তো আমিও happy, I am very happy আপনি আসছেন আমার কাছে। তো আপনি বলছেন যে মাজায় বেঁধে বা শরীরের সাথে বেঁধে বা হাতে বেঁধে বা জিহ্বার নিচে রেখে সহবাস করলে, অনেক ক্যানভাসাররা বলে যে এইভাবে সহবাস করলে বীর্যটা আসে না, বের হয় না।
জি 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 জি।
তো আমি আপনার কথার পৃষ্ঠে বা এই একটা ওষুধ আমি আপনাকে একটা গাছ দিব, এই গাছের শিকড় যদি আপনি মাজায় বেঁধে স্ত্রী সহবাসে যান, আপনি আপনার স্ত্রীর সঙ্গে সারা রাত ডিউটি করবেন, সারা রাত এক ফোঁটা পানি বেরোবে না। যদি সঠিক নিয়মে সংগ্রহ করে আপনি এই গাছের শিকড়টা আপনার মাজায় বেঁধে আপনি সহবাসটা করতে পারেন।
তো আমি আপনাদেরকে কয়েকটা গাছ দেখিয়ে দিব আজকে। এটা হলো কয়েকটা গাছ দেখিয়ে দিব। এই প্রত্যেকটা গাছের শিকড় আপনারা মাজায় বাঁধলে কাজ হবে। তো এটার এক নম্বর হলো যে সারা বিশ্বে সবাই জানে যে সাদা লজ্জাবতীর শিকড় মাজায় বেধে সহবাস করলে বীর্য বেরিয়ে আসে না সহজে। তো আমি আপনাকে দিব যেটা আপনি সবসময় পাবেন। সাদা লজ্জাবতী কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা দুষ্কর পাওয়া। তো আমি আপনাদেরকে এমন একটা গাছ দিব যেটা প্রত্যেকটা বাড়িতে পাবেন, প্রত্যেকটা বাড়িতে পাবেন। সেই গাছের শিকড়টা আপনার মাজায় বেঁধে সহবাস করলে আপনি উইনার, আপনি সারা রাত ডিউটি করতে পারবেন, সারা রাত। তো সাদা লজ্জাবতীর কথা বলছি, আর যে গাছটা আমি আপনাদেরকে দিব বলছি। তার আগে আমি আরেকটা টোটকা পদ্ধতি আমি আপনাদেরকে দিচ্ছি। দেখবেন এক প্রকার কাক আছে, গলায় সাদা আছে না, একটা কাক আছে গলায় সাদা, এটাকে কি কাক বলে জানি না, তো পাতি কাক নাকি কি জানি বলে।
জি।
তো সেই কাক যদি কেউ রবিবার দিন ধরতে পারেন, রবিবার দিন, আর রবিবার দিন ধরার পর তার ছোট্ট একটা জিহ্বা আছে, হ্যাঁ, ছোট্ট এই জিহ্বাটা যদি আপনারা সংগ্রহ করে আপনারা এই জিহ্বাটা ছায়ায় শুকিয়ে এই জিহ্বাটা মাজায় ধারণ করে বা ডান হাতে ধারণ করে আপনি যদি সহবাসে যেতে পারেন, 100% এটা সারা রাতের ভিতরেও আসবে না। আপনি যদি বের করতে চান তাহলে এটা খুলে দিতে হবে। যদি বের করতে চান, বীর্য যদি বের করতে চান তাহলে আপনার দেহের থেকে এটা খুলে দিতে হবে, না হলে বের হবে না। এটা হলো সাদা কাকের, রবিবার দিন সাদা কাকটাকে ধরে ওই ভিতরে একটা ছোটো জিহ্বা আছে, জিহ্বাটাকে নিতে হবে, নিয়ে এটা শুকনায় শুকিয়ে, মানে কি রোদ ছাড়া ছায়াতে শুকিয়ে আপনাকে ব্যবহার করতে হবে। তো যেই গাছটা আপনারা প্রত্যেকটা বাড়িতে পাবেন সেটা হচ্ছে তোকমা গাছ। সেই তোকমা গাছের যে শিকড়টা আপনারা কিভাবে সংগ্রহ করবেন, এই তোকমা গাছের শিকড়টা যদি আপনার কোমরে বেঁধে আপনি সহবাসে যান, আপনি একদম পুরাদমে ডিউটি করতে পারবেন, আপনার সহজে পানি বের হবে না, সহজে পানি বের হবে না।
তো সেই তোকমা গাছটা আপনাকে সংগ্রহ করতে হবে কিভাবে? সেই তোকমা গাছটার নিচে যেতে হবে। মাগরিবের আজান যখন দেয়, মাগরিবের আজানের টাইমে সেই গাছের নিচে যেতে হবে। সেই গাছটার নিচে গিয়ে গাছটাকে গোড়াটা পরিষ্কার করতে হবে। গোড়াটা পরিষ্কার করে এখানে পানি দিয়ে একটু প্রলেপ দিতে হবে। তোকমা গাছের নিচে যাবেন, পানি দিয়ে একটু প্রলেপ দিবেন। একটু প্রলেপ দিয়ে আপনি একটা মোমবাতি জ্বালাবেন এই গাছের গোড়ায়। একটা মোমবাতি জ্বালায়ে এই দিয়া তারপরে বলবেন, হে বৃক্ষ তুমি জাগো, তোমাকে যেই কাজে লাগাবো সেই কাজে লাগো। এই কথাটা তিনবার বইলা আপনি চলে আসবেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে গিয়ে ওই তুকমা গাছটাকে উঠাবেন। উঠাইয়া ওইখান থেকে মূলটা টেনে নিয়ে আসবেন। তুকমা গাছের যে মূলটা, এই মূলটা টেনে নিয়ে আসবেন। নিয়ে আইসা ওইখান থেকে 1 ইঞ্চি পরিমাণ শিকড় কেটে নেবেন। 1 ইঞ্চি পরিমাণ শিকড় কেটে নিয়ে ওই শিকড়টাকে একটা সুতা দিয়ে পেঁচাবেন। সুতা দিয়ে পেঁচিয়ে মাজায় বাঁধবেন। আর বাদ বাকি যে শিকড়টা থাকবে সেই শিকড়টাকে থেতলে রস করে আপনি এক গ্লাস পানির সাথে মিশিয়ে খেয়ে নেবেন। আর ওই দিন আপনি সহবাস করবেন, আপনি নিজেই টের পাবেন যে আজকে আমি জাদুকর হয়ে গেছি, আজকে আমি মহাসাধক হয়ে গেছি। যদি এই কাজটা আপনারা করতে পারেন। সেটা নিয়মটা বলছি অবশ্যই, যে সন্ধ্যাবেলা যাবেন, যে গাছের গোড়াটা পরিষ্কার করবেন, একটু পানি দিয়ে প্রলেপ দিবেন, এখানে একটা মোমবাতি জ্বালাবেন। মোমবাতি জ্বালায়া সকালে এটা উঠাইয়া এক ইঞ্চি শিকড় মাজায় বাঁধবেন, আর বাদ বাকিটা থেতলে রস করে এক গ্লাস পানির সাথে খেয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর গাছের গুণ ক্ষমতা দেখতে পারবেন, প্রমাণ সাপেক্ষে কথা বলবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।